এই রাস্তা দিয়ে এলে এই কৃত্তিবাস স্মৃতি তোরণ বা গেট দিয়ে ঢুকে বাঁদিকে তার স্মৃতি সম্বলিত বিভিন্ন দ্রষ্টব্য আছে, সেগুলো দেখা যাবে।
শ্রী শ্রী হরিদাস স্মৃতিরক্ষা সমিতি, এখন মন্দির বন্ধ। ভেতরে তার চূড়া, ওই যে মন্দিরের চূড়া।
আমি এখন শান্তিপুর লোকালে করে ফুলিয়া যাচ্ছি, দেখব কৃত্তিবাস ওঝার জন্মভিটে। কৃত্তিবাস ওঝার জন্মভিটে দেখতে গেলে একটা স্টেশন পড়ে বাথান কৃত্তিবাস, সেখানে কিন্তু আপনারা নামবেন না, কারণ সেখানে পর্যাপ্ত পরিমাণে টোটো অটো এগুলো কিন্তু পাওয়া যায় না। সেই জন্য কৃত্তিবাস ওঝার জন্মভিটে বয়রা গ্রাম দেখতে গেলে আপনাদের নামতে হবে কিন্তু ফুলিয়াতে। আমিও কিন্তু সেইভাবেই টিকিট কেটেছি আর সেই ফুলিয়াতেই আমি যাচ্ছি। আমার গন্তব্য এখন ফুলিয়া। আর দেখুন স্টেশনের চারিদিকে, ট্রেন লাইনের চারিদিকে একদম গ্রিনারি, চারিদিকেই খালি গ্রিনারি হয়, চাষবাস হচ্ছে, কলা গাছ রয়েছে, সব কিছু ফলের বা সবজি চাষই এখানে বেশি হয়। আর ঠান্ডা একটা শান্ত স্নিগ্ধ প্রাকৃতিক পরিবেশ, এটা বেশ ভালো লাগবে আপনাদের।
ফুলিয়া স্টেশনে এসে নামলাম। ফুলিয়ায় কবি কৃত্তিবাস ওঝার জন্মভিটা, তো বয়রা গ্রামে আমি সেখানেই এখন যাব। এইখান দিয়ে আমি নেমে যাচ্ছি। নেমে গিয়ে এটা কিন্তু আসতে গেলে শিয়ালদা শান্তিপুর লোকাল ধরতে হবে। এখান থেকে নেমে গিয়ে আমি একটু এগিয়ে যাব, রাস্তা ক্রস করে বাঁদিকে আমি যাব, তারপরে টোটো ধরবো।
স্টেশন থেকে টোটো ধরে গ্রামের পথ ধরে এগোতে ভালোই লাগছে। টোটো ভাড়া লাগছে 20 টাকা।
হ্যাঁ দিদি, আপনি এখানে কি করছেন? এটা
আমি পুজো দেবো একটু মায়ের এখানে।
এটা মানে কিসের থান?
মা ঝঙ্কার।
মা ঝঙ্কার কি মানে কোন কালী?
কালী, কালী ঠাকুর। হুম হুম হুম।
ও, তো এখানে কি ইয়ে থাকে না, দেবতা থাকে না, মানে সারা বছর
না, এটা মূর্তিটা এখানে নেই, ঘট থাকে, ঘট পুজো হয় সারা বছর।
ঘট আচ্ছা আচ্ছা, তো আপনি সেখানেই একটু ফুল দিতে এসছেন, ধূপ জ্বালাতে এসছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঝঙ্কার কালীতলা এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে বিখ্যাত ঝঙ্কার কালীতলা এটা ফুলিয়ার, মানে কালী পুজোর সময় বড় করে পুজো হয়, তাই তো?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় পুজো হয়।
আর 3 দিন ধরে মেলা হয় বললেন উনি।
হ্যাঁ হ্যাঁ, তাই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে। এখানে টোটো স্ট্যান্ড আছে, টোটো থেকে নেমে ঝঙ্কার কালীতলা আছে ওদিকে, আমি এদিকে আসছি। এই সেই বটগাছ, বিশাল বটগাছ, যার তলায় বসে কবি কৃত্তিবাস রামায়ণ রচনা করেছিলেন।
এখানে কবি কৃত্তিবাস, এদিকে হচ্ছে রাম সীতা, আর এদিকে হচ্ছে লক্ষ্মণ হনুমান। কবি কৃত্তিবাস কিন্তু বাংলায় প্রথম রামায়ণ রচনা করেন। অনেকে বলেছে অনুবাদ, অনুবাদ একদমই না, তিনি রামায়ণ রচনা করেছিলেন বাংলায় এবং সেটা কিন্তু পাঁচালী যেভাবে পাঠ করা হয় ঠিক সেই রকমভাবে পাঁচালী প্রথার সূচনা করেছিলেন, এটাই মনে করা হয়।
এই জায়গাটা চারিদিকে মোটামুটি চৌকো আকৃতির আর কি ঘেরা, তার মধ্যেই কৃত্তিবাস সংক্রান্ত সমস্ত দ্রষ্টব্যগুলো রয়েছে। তো মিউজিয়াম বা লাইব্রেরি বাদ দিয়ে, তো সেটাই আমি চারিদিকটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে। এর মধ্যে কূপ আছে তার তৈরি করা, তার স্মৃতি বিজড়িত স্কুল আছে, স্মৃতি সমাধি রয়েছে, এই সমস্ত জিনিসগুলো রয়েছে, বটগাছটা রয়েছে সব। তখনকার দিনে ট্যাপ ওয়াটার ছিল না, তাই অঞ্চলের সকলের কাছে জল পৌঁছে দেওয়ার জন্য কবি এই কুয়ো খনন করেন।
এখানে লেখা রয়েছে, মহাকবি কৃত্তিবাস ওঝা এই পবিত্র স্থানে নিজে কুয়ো খনন করেন। এই পবিত্র স্থানকে রক্ষা করা আমাদের ধর্ম, আমরা সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হয়ে এই ধর্ম পালন করব। আসুন সবাই এটাকে সম্ভব করে তুলি। এটা হচ্ছে তার,
এটা লেখাই আছে কৃত্তিবাস কূপ। তিনি এই কুয়োটা খনন করেছিলেন। দুদিক দিয়েই সিঁড়ি আছে উপরে উঠে জল তোলার জন্য, এলাকার লোকের জল পাওয়ার জন্য তিনি এই কূপটা খনন করেছিলেন। একদিকে সিঁড়ি দিয়ে উঠে দেখাচ্ছি কুয়োটা, গভীর কুয়ো, কিন্তু এখন আর সেরকমভাবে ব্যবহার করা হয় না, কিন্তু এর পবিত্রতা রক্ষা করার জন্য আহ্বান জানানো হয়েছে। রাস্তা দিয়ে এলে এই কৃত্তিবাস স্মৃতি তোরণ বা গেট দিয়ে ঢুকে বাঁদিকে তার স্মৃতি সম্বলিত বিভিন্ন দ্রষ্টব্য আছে, তার মধ্যে এই কূপও একটা। এটা বাউন্ডারির বাইরে দিয়ে সেই বটগাছ যার তলায় বসে তিনি রামায়ণ রচনা করেছিলেন, রাস্তা দিয়ে গেলে এটা সোজা পড়বে। এটা হচ্ছে কৃত্তিবাস স্মৃতি বিদ্যালয়, ওই দিক থেকে শুরু হয়েছে প্রথমে,
ওটা ওখান থেকেই মেন শুরু হয়েছিল। এগুলো আস্তে আস্তে এই অংশ, এটা পুরনো বোঝাই যাচ্ছে দেখে এগুলো। আর এই দিকটা হচ্ছে এই যে তিনতলা হয়েছে, এই দিকটা এটা নতুন উচ্চ মাধ্যমিক স্কুল।
সামনে তার মূর্তি, কিন্তু গেট বন্ধ, স্কুল ছুটি, তাই ভেতরে ঢোকা যাবে না।
চারিদিকটা দেখাচ্ছি, মানে প্রচণ্ড গরম কিন্তু কোনো কষ্ট নেই, কারণ চারিদিকে গাছপালা, ছায়া, মাঝখানে রোদ পাবেন, বাকিটা কিন্তু ছায়া আছে। এখানে বসে রেস্ট নেওয়া যায়।
ছাদের উপরে এখানে এটা সোলার প্যানেল, বিদ্যুতের জন্য সুব্যবস্থা করা হয়েছে। এটা লাইব্রেরি, লেখাই আছে 1960 সালে প্রতিষ্ঠিত, আর এটা বয়রা গ্রামে তার লাইব্রেরি।
এই জায়গাটার নাম বয়রা, এটাই কৃত্তিবাস ওঝার জন্মভিটে। আর লাইব্রেরি বন্ধ, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে লাইব্রেরি, আজকে শনিবার,
7 জুন 2025।
খোলা পেলে ভালো হতো, মিউজিয়াম যেহেতু, তার মানে তার ব্যবহৃত জিনিসপত্র এখানে দেখা যেত। আর ওদিকে আবার ছবিটার পাশে দেখুন যামিনী রায়ের আঁকার স্টাইল আর কি দেয়া রয়েছে, তার পাশে ওটা লেখা Krittibas memorial library cum museum.
যাই হোক, দুর্ভাগ্য ভেতরটা দেখাতে পারলাম না। কখনো যদি সুযোগ হয় ভেতরটা তাহলে দেখাবো, কিন্তু কখন যে এটা খোলা থাকে, বুধবারেও বন্ধ ছিল, তো আমি বলতে পারছি না, জানতে পারছি না। লাইব্রেরির পাশেই এটা একটা মন্দির, মা জগদম্বার মন্দির আছে, ভেতরে আরও মন্দির আছে। এটা শ্রী শ্রী হরিদাস মন্দির, এখন দুপুরে মন্দির বন্ধ।
ভেতরে তার চূড়া, ওই যে মন্দিরের চূড়া।
এইদিকে চৈতন্য মহাপ্রভু সহ তিনজনের ভাস্কর্য। শেডের তলায় চৈতন্য মহাপ্রভু সহ আরও দুটো মূর্তি এইভাবে রয়েছে, দেখতে খুবই ভালো লাগছে, খুব সুন্দর মূর্তিগুলো।
একই অশ্বত্থ গাছের মধ্যে নিম গাছ আর অন্যান্য কী সব গাছ দেখুন বেরিয়েছে, বট গাছও আছে, একসাথে অনেকগুলো গাছ একটার মধ্যে, একটাতেই জড়িয়ে রয়েছে। এখানে বট গাছ আর এটা অশ্বত্থ গাছ, গাছে গাছে ছায়া।
এটা মা জগদম্বার মন্দির। গেটের ভেতরে পুরো মন্দির চত্বরটা একবার আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন খুবই ভালো লাগছে। চারিদিকে গাছগাছালি, আবার বসার জায়গা গাছের নিচে, সেটাও রয়েছে। এটা হচ্ছে পঞ্চতত্ত্ব মন্দির, তার ভেতরটা মন্দির বন্ধ, তো গ্রিলের ভেতর দিয়ে এই ছবিটা তোলা যাচ্ছে, গ্রিল দিয়ে বন্ধ। মন্দিরের সামনেটা এরকম লেখা আছে শ্রী পঞ্চতত্ত্ব মন্দির। এই গ্রিলের ভেতর থেকেই ছবি নিলাম, আর ঠাকুরগুলোও দেখা যাচ্ছে। সুন্দর মা কালী, মা জগদম্বার মূর্তি, খুব ছোট মূর্তিটা, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। কিছুক্ষণ বসে থাকবো এখানে। এটা এখানকার রন্ধনশালা, বিশাল বিশাল সব কড়া আর বিশাল সব উনুন মাটি খুঁড়ে তৈরি করা। এই যে এখানে রয়েছে, এটা একটা কড়া, বিশাল কড়া এগুলো। এখানে আবার একসাথে দুটো কড়া বসানো যাবে, দুটো উনুন। আর আশেপাশে কিন্তু ভীষণ তাঁত রয়েছে, ফুলিয়া তো, তো তাঁতের মেশিন চলছে। এটাও দেখুন একটা কতখানি গর্ত করা উনুন, কত বড় অঞ্চলটা দেখুন। এখানে পাশেই এই মন্দিরটা, জগদম্বা মন্দির।
সামনে রথ আসছে, রথ সাজানো হবে। এটা তার ফ্রেম মতো তৈরি করা রয়েছে, সারা বছরই থাকে, রথের সময় বিশেষ করে সাজানো হয়।
এবার চারিদিকটা এই মন্দির চত্বরে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এরপরে আমি বাড়ি ফিরব। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে চারিদিকটা, বসে থাকতে ইচ্ছা করছে, বসেছিলাম অনেকক্ষণ। এবার বাড়ি ফেরার জন্য টোটো স্ট্যান্ডে যাচ্ছি। টোটো স্ট্যান্ডে যেতে গেলে এই স্কুলের সামনে দিয়েই আপনাকে হেঁটে যেতে হবে। এখন দুপুরবেলা এই 3:30 মতো বাজে। তো আমি এবার এগোচ্ছি টোটো স্ট্যান্ডের দিকে। এটা একটা রাধা গোবিন্দর মন্দির, তো এখানেও টোটো স্ট্যান্ড আছে। তো এখানে হাঁটতে হাঁটতে চলে এলাম মন্দিরটা দেখব বলে। তো মন্দিরটা দেখতে একটু ঢুকছি, দেখুন আপনারাও দেখুন, আমিও দেখি। মন্দিরের ভেতরে দেয়াল গাত্রের ছবিগুলো কিন্তু দেখতে বেশ লাগছে। আমি তো একদম মন্ত্রমুগ্ধের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখে যাচ্ছি, খুব ভালো লাগছে আমার। এগুলো তো সাধারণত শহরের মন্দিরে দেখা যায় না। এবার মন্দিরের সাইডটা একটু দেখছি।
রথ বেরোবে, সব রেডি করা রয়েছে। রাধা গোবিন্দর মন্দির, রথ তো বেরোবেই।
টোটোয় করে 20 টাকা ভাড়া দিয়ে স্টেশনে এলাম। স্টেশন থেকে অটো করে এবার আমি বাড়ি ফিরছি। আজকের মতো আমার ফুলিয়া ভ্রমণ শেষ। পরে আবার অন্য কিছু ব্লগ নিয়ে ফিরে আসব। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ। এই ফুলিয়া আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। যারা নতুন আমার চ্যানেলে আসছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আমরা উৎসাহিত হই। আজকের মতো এখানেই রাখছি, সকলেই ভালো থাকবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।